Hello friends, welcome back my channel. এই দেখো আমাদের সাধু আর কেলোরাম কোথায় লুকিয়েছে দেখো বন্ধুরা। এই দেখতে পাচ্ছ কেলোরাম কোথায় লুকিয়েছে? সবাইকে ঘরে ঢুকিয়ে দিয়েছি, ওদের দুজনকে কোনো রকমভাবে খুঁজে পাচ্ছি না। তারপরে আমরা দেখতে পারি যে ল্যাজটা একটু বাইরে রয়েছে, তারপর দেখি সিংহাসনের নিচে এখানে লুকিয়ে রয়েছে। দেখছো বন্ধুরা, এই যে এটা হচ্ছে সাধু, দেখছো মানে পুরো সাদা, ল্যাজটা একটু কালো আছে আর কি। আর এই পাশে যেটা আছে বন্ধুরা সেটা হচ্ছে কেলো। দেখলে দুজন দুই পাশে কিন্তু শুয়ে রয়েছে চুপচাপ, শুধু লেজটা একটু বাইরে আমরা দেখতে পেয়েছি বলে খুঁজে পেলাম যে ওরা এখানে লুকিয়েছে। এই যে সিংহাসন, সিংহাসনের ঠিক নিচটায় ওরা লুকিয়ে পড়েছে। দেখছো ওরা কি বদমাশি করে, কোথায় কোথায় লুকিয়ে পড়ে আমরা তো খুঁজেই পাই না বন্ধুরা। এই দেখো তোমাদের কাদের কাদের ঘরে এরকম রয়েছে আমাকে বলো তো, আর কারা কারা এরকম লুকিয়ে পড়ে। সাধু যেখানে যখনই ওকে ঘরে ঢোকাতে চাইবে ওদের ঘরে, তখনই ওরা লুকিয়ে পড়ে। কেন যে লুকিয়ে পড়ে কি বলবো বন্ধুরা, এটা ওদের একটা খেলা আমাদের সাথে, ওরা লুকিয়ে পড়বে আর আমরা ওদেরকে খুঁজবো। ভিডিওটা ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিয়ে এভাবে পাশে থেকো। চলো টাটা।